যুক্তরাষ্ট্রের সাথে বিএনপির সর্বশেষ কী ঘটেছে এবং নতুনভাবে বিএনপির নতুন দৃষ্টিভঙ্গি কেন, এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে, মানে যুক্তরাষ্ট্র বিএনপির সম্পর্ক কি ঘটেছে বা বিএনপি কীভাবে সেকা খেলো, যুক্তরাষ্ট্র কেন বিএনপির কাছে এখন অপ্রাসঙ্গিক হয়ে গেল। এক সময় বিএনপি যুক্তরাষ্ট্রের উপর খুব আস্থা রাখত, অতি নির্ভরশীলতা ছিল, যুক্তরাষ্ট্র বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করার পরামর্শ দিয়েছিল, শোনেনি। এখন যুক্তরাষ্ট্রকে চেনে না, আস্থা রাখে না, পশ্চিমাদের কাছে বিএনপির ভ্যালু নাই, বিএনপির কাছে পশ্চিমাদের এখন ওইরকম গুরুত্ব নেই। মানে এই সব বিষয়ে আওয়ামী লীগ যথেষ্ট প্রোপাগান্ডা চালাচ্ছে এবং নিজেদের ফেভারে এই হ্যাপেনিংসগুলোর বিকৃত অংশ সামনে এনে ব্যবহার করার চেষ্টা করছে। দর্শক, আমরা আলোচনা করছি ১৭ মে'২৪, খুবই গুরুত্বপূর্ণ। মানে বিএনপি নেতারাও অনেকে এখনও বিভ্রান্ত, জনগণ বিভ্রান্ত যে যুক্তরাষ্ট্র থেকে বিএনপি আসলে কি চায় বা এখন বিএনপি যুক্তরাষ্ট্র সম্পর্কটার অবস্থাটা কি, এবং বিএনপি আগ্রহ দেখাচ্ছে না এবং সরকারও দেখেন, এই যে ডোনাল্ড লু এসেছিল, ডোনাল্ড লু বিএনপির সাথে বৈঠক করেনি, it's very significant. বিএনপির সাথে বৈঠক না করে সরকারকে কি বোঝাতে চেয়েছে, এটাও কিন্তু তাৎপর্যপূর্ণ। তো এই পরিস্থিতিরই সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ, এজন্য সত্য মিথ্যা মিশিয়ে অনেক প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমরা সঠিক বিষয়টা একটু জনগণকে বোঝানোর চেষ্টা করব। সৈয়দ ইশতিয়াক রেজা নামের এক আওয়ামীপন্থী সাংবাদিক বুদ্ধিজীবী, তিনি একটা কলাম লিখেছেন কালবেলায়, যুক্তরাষ্ট্র বিএনপির কাছে অপ্রাসঙ্গিক, নোট অফ এক্সক্লামেশন। এখানে তিনি মনের মাধুরী মিশিয়ে অনেক তথ্য উপাত্ত যোগ করে মানে বিএনপি থেকে যুক্তরাষ্ট্রকে বিচ্ছিন্ন করে দিয়েছেন, বা বিএনপি মানে তার লেখার একটা টার্গেট যে বিএনপির এখন কেউ নাই এবং সরকারের সব ঠিক আছে, এরকম একটা বিষয়। আমি তার বক্তব্যের জবাব দিব কিছু কিছু পয়েন্টের। তবে মৌলিকভাবে যদি আমরা বলি, আসলে সমস্যাটা বিএনপির দিক থেকে নয়, সমস্যাটা হচ্ছে যুক্তরাষ্ট্রের দিক থেকে। যুক্তরাষ্ট্রে অনেক সীমাবদ্ধতা আছে, ভারতকে যুক্তরাষ্ট্রের খুব প্রয়োজন, তো চাইলেও ভারতকে উপেক্ষা করে সব কিছু করতে পারেন না। যেহেতু দক্ষিণ এশিয়ার বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির একটা অংশ হিসেবে বাংলাদেশকে দেখে যুক্তরাষ্ট্র, আর সেখানে ভারতকে খুব গুরুত্ব বা ভারতকে যুক্তরাষ্ট্রের প্রয়োজন। অতএব একেবারেই স্বাধীনভাবে নিজেদের চোখ দিয়ে চাইলেও যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয় দেখতে পারে না। এই সীমাবদ্ধতার কারণে যুক্তরাষ্ট্রের চাওয়া বা যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি বাংলাদেশে প্রতিফলিত হয়নি বা বাংলাদেশে কাজে আসেনি। এখন এই সমস্যাটা তো যুক্তরাষ্ট্রের, আমেরিকার, এটা তো বিএনপির নয়। এবং স্বাভাবিক যে যুক্তরাষ্ট্রের সীমাবদ্ধতার কারণে শুধু বিএনপি নয়, জনগণের প্রত্যাশা যুক্তরাষ্ট্র থেকে কমে গিয়েছে। এখন জনগণই মনে করে বা জনগণ যুক্তরাষ্ট্রের প্রতি একটু বিট্রে ফিল করছে। জনগণ যুক্তরাষ্ট্রকে এখন বিশ্বাসঘাতক বলছে যে ওদের মাধ্যমে কাজ হবে না, এদের আমেরিকা যার শত্রু তার বন্ধু যার তার শত্রু থাকা দরকার, এরকম কথাবার্তা সাধারণ জনগণ বলছে। এই সরকারের বিরুদ্ধের জনগণ যুক্তরাষ্ট্রের প্রতি এখন সামান্য আস্থা রাখেন আমেরিকার প্রতি। কারণ এটা বিএনপির ভুল পলিসির কারণে নয়, এটা আমেরিকার নিজস্ব দুর্বলতা, আর সেটাকেই বিএনপির নামে চালিয়ে দিয়ে বিএনপির দুর্বলতা হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে আওয়ামী বুদ্ধিজীবীরা। এবং দেখেন, এটারও একটু ব্যাখ্যা দিই, এই যে ডোনাল্ড লু আসলে বিএনপির সাথে বৈঠক করলো না, হ্যাঁ ডেফিনেটলি যুক্তরাষ্ট্র এখানে একটা অ্যাম্বিগুয়াস অবস্থানই নিয়েছে এখনও, যে আসলে বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার এই বিষয়ে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, কিন্তু নতুন কোনো পদক্ষেপ নিতে চাচ্ছে না। আবার সরকারের সাথে তেমন অ্যান্টাগনিস্টিক অবস্থানেও যুক্তরাষ্ট্র যেতে চাচ্ছে না। এজন্য কিছুটা সফট ভাব বা অ্যাটিটিউড কিন্তু ডোনাল্ড লু দেখিয়েছে, যেমন বিএনপির সাথে বৈঠক না করা, এবং কিছু অ্যাটিটিউড দেখালো সরকারও যুক্তরাষ্ট্রকে একটু চাপে রাখতে চাচ্ছে আওয়ামী লীগও। কারণ প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করার চেষ্টা করেছিল ডোনাল্ড লু, কিন্তু প্রধানমন্ত্রী সাড়া দেননি, অথচ প্রধানমন্ত্রী সুযোগ ছিল। কিন্তু এটাও একটা বার্তা। তো এর মধ্য দিয়ে এই যে বিষয়গুলো, সামগ্রিক বিষয়গুলো, এতে থেকে স্পষ্ট যে বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের যে ঘাটতি, বাংলাদেশের জনগণের যে আস্থাহীনতা, এটা আসলে because of যুক্তরাষ্ট্র, এটা বিএনপির কারণে নয়। হ্যাঁ, বিএনপির ভুলটা ভারত কেন্দ্রিক, যে ভারতের কাছ থেকে বিএনপি একটা ভুল আশা করত, বিএনপি মনে করত যে ভারত আওয়ামী লীগের পক্ষে আগের মতো নিবে না, অথবা কোনো না কোনো সময় ভারত বিএনপিকে ক্ষমতা আনার জন্য চেষ্টা করবে, এজন্য ভারতের বিভিন্ন অন্যায় অপকর্মের বিরুদ্ধে বিএনপি চুপ ছিল। বিএনপির ফরেন পলিসির ভুল এটা। অতএব দর্শক, আশা করি আমি বোঝাতে পেরেছি যে যুক্তরাষ্ট্রের যে ঘাটতি বা যুক্তরাষ্ট্রের যে ব্যর্থতা বাংলাদেশে বা পিছু হাঁটা, এটা যুক্তরাষ্ট্রের নিজস্ব শর্টকামিংসের ফলে, এটা বিএনপির শর্টকামিংসের ফলে, এটা আমি মনে করি না। তো এখানে এই সৈয়দ ইশতিয়াক রেজা এগুলো মনের মাধুরী মিশিয়ে আওয়ামী পার্সপেক্টিভ থেকে চমৎকারভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যেগুলো ঠিক নয়। যুক্তরাষ্ট্রের ব্যাপারে কি বিএনপির মোহভঙ্গ ঘটেছে, এই প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি স্টার্ট করেছেন। এই জবাবটা একটু দেই। যুক্তরাষ্ট্রের ব্যাপারে বিএনপির মোহভঙ্গ ঘটেনি। বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্র যা চেয়েছিল সেটা যুক্তরাষ্ট্র করতে পারেনি because of their limitations. এ কারণে বাংলাদেশের জনগণের মোহভঙ্গ ঘটেছে, বিএনপির আলাদাভাবে নয়। আশা করি ইশতিয়াক রেজার প্রশ্ন উত্তর হয়েছে। বিষয়টা অনেকটা এমনই, তিনি বলছেন, গত কয়েক বছর এবং গত বছর 7 জানুয়ারি নির্বাচন সামনে রেখে রাজপথের বিরোধী দল হিসাবে বিশাল বিশাল সমাবেশ, নানা প্রকার কর্মসূচি বাস্তবায়ন করল বিএনপির মনোজগৎ জুড়ে ছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দলীয় সাংবাদিকদের দিয়ে প্রশ্ন করানো, মুশফিকুল ফজল আনসারীকে ইঙ্গিত করে বলছেন, সেটা নিউজ আকারে বাংলাদেশ গণমাধ্যম ও সামাজিক মাধ্যম ফলো করে প্রচার করা, ভাইরাল করা, ঘন ঘন ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতের বাসায় যাওয়া, রাষ্ট্রদূত পিটার হাসকে ডেকে ডেকে ঘন ঘন বৈঠক সবই করেছে বিএনপি। হ্যাঁ, এগুলো সুযোগ ছিল, এগুলো করেছে, that's right. কিন্তু এইখানে বিএনপির মনোজগৎ জুড়ে ছিল যুক্তরাষ্ট্র, এবং শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র কিছু করতে পারেনি বলে বিএনপি হতাশ হয়েছে, বিষয়টা এরকম না। আবারও বলবো, বিএনপির মনোজগৎ জুড়ে ছিল ভারত। এটা বিএনপির চমৎকার ত্রুটি এবং মারাত্মক ত্রুটি। ভারতের কারণে জামাতকে কাছে নেয়নি, যেটা আন্দোলনের জন্য ফরজ ছিল, বুঝতে পেরেছেন? অতএব যুক্তরাষ্ট্র নয়, ভারত। এখন আওয়ামীপন্থী সাংবাদিকরা এগুলো তো বলবেন না যে বিএনপির মনোজগতে ভারত ছিল, কারণ বিএনপির মনোজগতে ভারত ছিল একথা বলতে গেলে দিন শেষে নৈতিকতার মানদণ্ডে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কিছু বলতে হয়, সেটা বলা যেহেতু তাদের পক্ষে সম্ভব নয়, এ কারণে বিএনপির মনোজগতে ভারত ছিল এ কথা বলতে পারছেন না। আমরা তো জানি আসলে যুক্তরাষ্ট্র না, ভারত, সমস্যাটা ভারত কেন্দ্রিক। দেশের ভেতরে কিছু বুদ্ধিজীবী এবং দেশের বাইরে অবস্থানকারী বিএনপি সমর্থক ইউটিউবার আর ফেসবুকাররা তারিখ দিয়ে শেখ হাসিনার সরকারে ফেলে দিয়েছে। না, বিএনপি সমর্থক কিছু ইউটিউবার ফেসবুকার এটা কটাক্ষ করে বলেছেন, আমাদেরকে ইঙ্গিত করে বলেছেন, আমরা জানি না। আসলে আমরা বলবো যে রাজনীতি বিশ্লেষণে বিভিন্ন কথাবার্তা বলা হয়, তো সবগুলো সোশ্যাল সায়েন্সে কখনো সঠিক হয় না, এবং নানান সমীকরণে পরিবর্তনের ফলে যে কোনো ঘটনার দৃশ্যপট পরিবর্তন হয়ে যেতে পারে। এটা অনেক বড় বড় বিশ্লেষক যারা একাডেমিক স্ট্যান্ডার্ড এই সাংবাদিকদের চাইতে অনেক উপরে, তাদেরকে ইউটিউবার ফেসবুকার বলে খোঁচা দিয়ে ছোট করার চেষ্টা করা হচ্ছে। আপনি পারলে এত বেশি মানুষের কাছে ইউটিউব ফেসবুকের মাধ্যমে বা আপনার লেখনের মাধ্যমে পৌঁছান, তা তো পারবেন না, তো খোঁচা দেন কেন? হ্যাঁ, কিছু অতিমাত্রায় কথাবার্তা দিন তারিখ দিয়ে, এটা ফেসবুক ইউটিউবাররা কেন, এটা তো বিএনপি নেতারা বলেছিল দেশে বসে, যেমন ভিপি নূর বলেছিল এবং আমানুল্লাহ আমান, এছাড়া দুদু, এরা দিন তারিখ দিয়ে সরকারকে ফেলে দিয়েছিল। অতএব ইউটিউবার ফেসবুকারদেরকে এভাবে খোঁচা দিলে তো লাভ নেই। আর ইউটিউবার ফেসবুকার না, তারা একাডেমিক মানের ফার্স্ট ক্লাস বুদ্ধিজীবী এবং বিশ্লেষক, তাদের কথা প্রচুর মানুষ শুনে। তাদের প্রধান পরিচয়টা রাজনীতি বিশ্লেষক এবং পরবর্তী পরিচয় হচ্ছে তাদের বক্তব্যটা ইউটিউব ফেসবুকের মাধ্যমে প্রচারিত হয়। এই জন্য আপনি তাদেরকে ইউটিউবার ফেসবুকার বলে এভাবে বলতে পারেন না, আপনার চাইতে তাদের অবস্থান, তাদের মান অনেক উপরে। যাই হোক দর্শক, বিএনপি যুক্তরাষ্ট্রের সাথে কি ঘটেছে বা বর্তমান দৃষ্টিভঙ্গি, এগুলো নিয়ে আওয়ামী লীগের রাজনীতির বাস্তবতা আশা করি বুঝতে পেরেছেন। আমরা কথা বলছি ১৭ মে'২৪।